সর্বোপরি দোয়া করি, তার ব্যবসায় যেন বরকত হয় এবং সকলেই হাবিবা সুন্নাহ সেন্টারের জন্য দোয়া করবেন। সেখানে দেখি যে অত্যাধুনিক টুপি, রুমাল, মিসওয়াক, এরপর আতর, এই চাদরগুলো পাওয়া যায়। আপনারা অনলাইনও দেখবেন হাবিবা সুন্নাহ সেন্টার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাবিবা সুন্নাহ্ সেন্টার থেকে আজকে আল্লামা পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুরের জন্য একটা সুন্দর একটি নালাইন শরীফ দিয়ে খণ্ডিত চাদর একটি আনলাম হুজুরকে হাদিয়া দেওয়ার জন্য। তো
মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ, অনেক চমৎকার। নারায়ণ শরীফ খচিত একটি চাদর আমি পেয়ে অনেক খুশি হয়েছি। হাবিবা সুন্নাহ সেন্টারের পক্ষ থেকে আমার জন্য <clears throat> নিয়ে এসেছেন। আমি এই হাদিয়াটুকুন পেয়ে অত্যন্ত আনন্দিত হয়েছি। সর্বোপরি দোয়া করি, তার ব্যবসায় যেন বরকত হয় এবং সকলেই হাবিবা সুন্নাহ সেন্টারের জন্য দোয়া করবেন। সেখানে দেখি যে অত্যাধুনিক টুপি, রুমাল, মিসওয়াক, এরপর আতর, এই চাদরগুলো পাওয়া যায়। আপনারা অনলাইনও দেখবেন হাবিবা সুন্নাহ সেন্টার। আল্লাহ পাক যেন তার এই ব্যবসায়ী প্রতিষ্ঠানকে যেন দীর্ঘজীবী করে এবং বরকতময় করে।